দর্শক, ভাঙড়ে নাকি শওকত মোল্লার হাত ধরে বেশ কয়েকজন ISF কর্মী ISF ছেড়ে তৃণমূলে জয়েন করেছে শওকত মোল্লার হাত ধরে। হ্যাঁ, আমরা দেখেছি শওকত মোল্লার অফিসিয়াল ফেসবুক পেজে শওকত মোল্লা সেখানে লিখেছেন বেশ কয়েকজন ISF কর্মী ISF ছেড়ে তৃণমূলে জয়েন করেছে। দর্শক, এই বিষয়ে আমরা সরাসরি ফোন করেছিলাম ISF এর সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি সাহেবের কাছে। তিনি আমাদেরকে জানিয়েছেন ISF কোনোদিন শওকত মোল্লার কাছে যেতে পারে না। হ্যাঁ দর্শক, ISF নেতা বিশ্বজিৎ মাইতি সাহেব আমাদেরকে জানিয়েছেন ISF কোনোদিন শওকত মোল্লার কাছে যেতে পারে না। চলুন আপনাদেরকে বিশ্বজিৎ মাইতি সাহেবের ফোন কল শোনানো যাক। আর এই ভিডিওটি শেয়ার করতে আপনারা ভুলবেন না।
বিশ্বজিৎ মাইতি সাহেব বলছেন?
হ্যাঁ বলছি।
আমি STP থেকে বলছিলাম।
হ্যাঁ বলুন।
আপনার কি মনে হয় যারা জয়েন করেছে তারা ISF কর্মী? ISF কর্মীরা তো অভিযোগ অস্বীকার করছে যে না, ISF কর্মী না এরা।
দেখুন, ISF কখনো শওকত মোল্লার সঙ্গে যেতে পারে না যারা ISF, কারণ ISF আমাদের ন্যায়ের জন্য লড়াই করছে, সত্যের জন্য লড়াই করছে। যেমন আমার দলের চেয়ারম্যানকে তার মেরুদণ্ডটাকে টাকা দিয়ে কেনা যায়নি, ক্যাবিনেট মন্ত্রী দিয়ে কেনা যায়নি, তাকে স্বাভাবিকভাবেই কোনোভাবেই তাকে প্রলোভিত করা যায়নি। এবং আমরা শান্তি প্রতিষ্ঠার জন্য, আমরা শান্তি ফেরানোর জন্য, ভাঙড়ের মানুষ যাতে ঘুমাতে পারে তার ব্যবস্থার জন্য আমরা নিরন্তর লড়াই করে চলেছি। এবং আমাদের কর্মীরা লড়াই করে, কর্মীরা প্রতিদিন লড়াই করে, বোমাগুলি পিস্তলের বিরুদ্ধে লড়াই করে, জীবন বাজি রেখে, জীবন দিয়ে, রক্তের বিনিময় হলেও আমরা ভাঙড়ের শান্তি প্রতিষ্ঠা করতে চাই।
দাদা, ভাঙড়ের আর এক নেতা নওশাদ সিদ্দিকী সম্পর্কে বলছে যে নওশাদ সিদ্দিকী জিনা হারাম করে দেবে।
দেখুন, ছোট ছোট নেতাদের সম্পর্কে যদি একজন মানে আমাকে জিজ্ঞাসা করেন, ঠিক আছে, আমাদের ওখানে অনেক নেতা আছে, কারিমুল আছে, রাইনুর আছে, ওহিদুল আছে, ওদের কাছে জিজ্ঞাসা করুন, ওদের সম্পর্কে বলে দেবেন, ঠিক আছে?
ধন্যবাদ।
ওরা বলে দেবে উত্তরগুলো।